সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, তাই আজকে ভাবলাম একটা বর্ষার কোনো রেসিপি সাথে একটু শেয়ার করলাম। খিচুড়ি বানিয়েছিলাম, সেই খিচুড়ি বানাবার রেসিপিটাই শেয়ার করলাম। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই সিজন চেঞ্জের মধ্যে ভালো থাকবেন। বর্ষাকালে একটু মন খারাপ করে, কান্না কান্না পায়। আকাশটা যেমন বর্ষার মেঘে ভারী হয়ে থাকে, মনটাও সেরকম থাকে বলে হয়তো। মন খারাপের মধ্যেও মন ভালো করার চেষ্টা করবেন, বেশি করে মিউজিক শুনবেন, মানে গান শুনবেন। আর যেই কাজগুলো করলে মন ভালো থাকে সেটাই বেশি বেশি করবেন।
বাইরে বৃষ্টি পড়ছে, তাই চাল ডাল দিয়ে খিচুড়ি বানাবো। এটা মুগ ডাল, দু কৌটো চাল আর দু এক কৌটো মুসুরির ডাল আর এক কৌটো মুগ ডাল, আর একটু গাজর, একটু বরবটি, একটু আদা দেবো, কাঁচা লঙ্কা, নুন, চিনি আর একটু হলুদ দেবো। আর এটা হচ্ছে গিয়ে পমফ্রেট মাছ আর এই ভোলা মাছ, একটু লেবু দিয়ে ভাজা করে দেবো। নুন হলুদ মাখিয়ে নিই। আর লাগবে একটু ঘি আর সাদা তেল দিয়ে নেবো, সাদা তেল দিয়ে নেবো। মুগ ডালটা ভেজে নেবো আগে। এবার আদাটা মিশিয়ে দেবো, দিয়ে ভাজতে থাকবো। ভালো করে ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা চাল ডালটা মিশিয়ে মিশিয়ে দেবো।
মাঝে যে হলুদ দিয়েছিলাম সেই ক্লিপিংসটা উড়ে গেছে।
চালটা ভালো করে কষে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
আমরা খিচুড়িতে কোনো ফোড়ন দিয়ে খিচুড়ি খাওয়াটা পছন্দ করি না, মানে ভালো লাগে না উপরে কোনো কিছু ভেসে থাকবে, সেই জন্য সবজি দিয়ে খিচুড়ি করি।
নুনটা দিয়ে দিলাম।
আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু ডান হাতে ট্রাইপডটা ধরে ভিডিও করছিলাম, তাই বাঁ হাতেই খিচুড়িটা নাড়াতে হলো। কিছু মনে করবেন না, অনেকেই পছন্দ করে না বাঁ হাতে রান্না করা, কিন্তু ডান আর বাঁ হাত দুটোই তো ঈশ্বরের দেওয়া, দু হাতই তো আমাদের দিয়ে কাজ করা উচিত।
মা খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খেতে ভালোবাসে, তাই একটু পাঁপড় ভাজাও করে নিচ্ছিলাম। পাঁপড় ভাজা খেতে ভালোই লাগে খিচুড়ির সাথে এই ঘন বর্ষার মুখর দিনে। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, ডিম ভাজা খুব ভালো কম্বিনেশন। কিন্তু সবসময় ডিম খেতে পারি না, হাই প্রেশার যেহেতু মায়ের, সেহেতু আমরা একটু বুঝে শুনেই ডিম খাই। সকালে একটা করে ডিম খাই যেহেতু, সেহেতু আর দুপুরে ডিম খেতে পারলাম না। ওই তেলেই সবজিগুলো ভেজে নিলাম আর খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম সবজিগুলো। তো বৃষ্টি তো আর সেরকম হচ্ছে না, ঝিমঝিম করে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তাই তবুও খিচুড়িটা করলাম যেহেতু, তাই পাঁপড় ভাজা আর মাছ ভাজা দিয়েই আজকে খাওয়াটা শেষ করব। আর এটা মাছের তেলে মাছ ভেজেছিলাম, অল্প তেল ছিল, তার মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছিলাম যাতে তেল কোনো অপচয় না হয়, কারণ আর সেরকম কিছু রান্না করার ছিল না যে তেলটা পরে কাজে লাগাবো।
One hour later.
হুম না, খিচুড়ি আর পাঁপড় ভাজা, ভাজা নিয়ে আর মাছ ভাজা। নয় তিনটে বাজে। ভোলা মাছটা আমি নিয়েছি। ভোলা মাছটা খাবে মা? না, বৃষ্টির মধ্যে খুব বৃষ্টি হচ্ছে না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই ভাল লাগছে খেতে। পাঁপড় ভাজা আর খিচুড়ি, মাছ ভাজা, তার সাথে খিচুড়ি।
এই ভিডিওটা আগেই করেছিলাম, কিন্তু ভিডিওটা যেহেতু শেয়ার করা হয়নি তাই আজ এই ভিডিওটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে।
মেসো থেকে এটা কিনেছি ওয়ালপেপারটা,
আর লাস্টের যে ক্লিপিংসটা সেটাও কিছুদিন আগের রবিবারের ক্লিপিংস, সেটাও শেয়ার করে দিলাম আপনাদের সাথে।
তিনটে ওয়ালপেপার অনেক সস্তায় পেয়েছি, দামটা লিখে দেবো পরে। আজকে এই ওয়ালপেপারটা ইউজ করবো এখানে। এর আগেও আমি এই ওয়ালপেপারটা লাগিয়েছিলাম একটা টেবিলে, এটা পুরনো হয়ে গেছে তাই এটা চেঞ্জ করে এখানে লাগাবো। অনেক বড় ওয়ালপেপার আছে, আস্তে আস্তে লাগাতে হবে।
তিনশো তিরিশ টাকা দাম নিয়েছিল, আর কোনো ডেলিভারি চার্জেস দিতে হয়নি আলাদা করে।
অ্যামাজন থেকে এই বাক্সগুলো আসে, এই বাক্সগুলো আমরা ফেলেই দিই প্রায়। আমার একটা লাইট এসেছিলো এর মধ্যে, এটাকে আমি টেবিল হিসেবে ব্যবহার করব। দেখুন কি করে বনি করবে, আমি না বনি করবে। তো ওটা ভারী করতে চাইছি না, তুই ভারী করছিস কেন?
ঘুমিয়ে যাব।
হুম, হাসি মুখে কর, হাসি মুখে কাজ করতে হয়। সেলো টেপ লাগাতে হবে।
আর এটা যেটা পড়েছে, এটা এটা লিন তৈরি হয়ে
যে কোনো এক সাইডটা মুখটা এজটা একটুখানি ফাঁকড়া
টুকরো খাবড়ো কাটা। এইটা কাটতে হতো, তুমি কাটোনি, ওটা উপড়ে গেল।
দে,
এই দিকটা তোলো, এইটা বাদ দিয়ে দেবো।
বাদ দিতে হবে না, থাক
তাহলে এদিকটা তুলে দিই, দাঁড়া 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 দাঁড়া, সুইচটা না না এদিকে আছে, খোলো খোলো,
কেটে। এই তো এই সবই করতে হবে।
টানো টানো,
টানছি তো,
ছিঁড়বে না এটা, প্লাস্টিক এটা,
টানছি তো, টানলে কি হয়ে যাবে?
টানলে বাবাল আসে না। আর হেয়ার ড্রায়ার আছে তোমার কাছে?
না,
দু ভাগে করবে তো, একদিকে এখন আর বাকিটা ওর ওপর দিয়ে। তাহলে আমি হাফ লাগাই, এদিকে আসো।
ওটাই এতক্ষণ বলছি।
এটা র্যাপিং পেপার মা, ওয়ালপেপার বলে তুমি চালাচ্ছিলে।
এটা ওয়ালপেপার।
হুম হুম হুম, ধরে রাখো ধরে রাখো, এটা এমনি হবে না, ধরে রাখো, এটা সাইড হয়ে যাচ্ছে।
দাঁড়া, ওদিকটা খুলিস না, যে কোনো একদিকটা, আমি বললাম তো উল্টো দিকটা,
পিন দাও পিন দাও, ছাড়ো,
যে কোনো একদিকটা ওইখানে
বসিয়ে দিয়েছো,
ওয়েস্টেজ যাবে বললাম।
দাঁড়াও, ওটা তোলো একবার, তোলো তোলো তোলো, পুরোটা তোলো, উঠে যাবে উঠে যাবে, হালকা করে তোলো। হুম, এখানে বসালাম।
জন্য বলছিলাম এই দিকটা কেটে দেবো,
গিফট জাম্বার র্যাপ করা মা, আরে ও নামিও না, সেটে যাবে তাহলে এই দুটো দুটোর সাথে, ও সাঁটে না।
এর সাথে এটা ছাঁটবে না।
এটা নিচে রাখো।
কাটতে হবে না, ওটা বসে যাবে।
না বসছে না তো।
আমাদের খাবার টেবিলটা খুব ছোট বলে এটা একটা ছোট টেবিল বিছানার ওপর খাওয়ার জন্য তৈরি করেছিলাম।
এই তো আজকে আমরা
ভিডিওতে কি করবো আমরা? হ্যালো হাই করতে হবে, এদিকে দেখাবেন, হ্যাঁ এদিকে হ্যালো।
কাউকে দেখা যাচ্ছে না, সবাই আছে, সবাই। কোথায় সবাই? তুই কাউকে দেখাচ্ছিস না। এই সবাই তো, এই তো দেখা যাচ্ছে।
আমরা সবাই ফুচকা খেতে এসছে, দেখে নিন আমাদের সুরজকে ভালো করে, সুরজকে দেখান ভালো করে।
ফুচকা হ্যাঁ, সুরজকে সবাই চেনে। আমরা আজকে ফুচকা খেতে এসেছি, রবিবার সানডে। বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে।
ব্লগিং এ কি আমরা ঢুকে গেছি। আজকে আমরা সুরজদার ফুচকা খেতে এসেছি পিঙ্কিদির সাথে, ঠিক আছে।
হ্যাঁ
মিঠুন দা, টুপনা দা আমাদের সাথে আছে, একটু দেখিয়ে দিন টুপনা দা।
কখন আমরা তিন ভাই একসাথে আছি।
হ্যাঁ হ্যাঁ, বাকি সবাইকে আর কোনটা কোনটা খাইয়ে দেবো, ইন্ট্রোডাকশন না পিঙ্কি দিয়ে দেবে, দাও।
অনিতা পিসিমণি, বাকি সব এইটা তো
না আমি অ্যাকচুয়ালি চিনতে পারছি না।
আজকে আমার হয়ে দীপ ব্লগ করে দিচ্ছে।
না না না, আমি এতটাই, এর থেকে বেশি পারবো না।
আমরা সবাই রবিবার দিন ফুচকা খেতে এসেছি, তাই তো? মজা করে ভাই বোনরা মিলে মিলে ফুচকা খাওয়া হচ্ছে। এই যে উঠবে যত
ঝাল দিয়ে না, বেশি করে ঝাল দিয়ে, ওকে দাও, ওকে দাও, ওকে দাও না।
আমার
ও ঝাল বেশি করে ঝাল দিয়ে বেশি করে আলু দিয়ে বলেছে।
না ঝাল কম। এবারে কে এবারে কে ধরবে? ফুচকাটা খাইয়ে দে দেবো না, আর কি বলবো।
ঠিক আছে, কোথা থেকে কেন? ও এতক্ষণ ধরে চলবে? যতক্ষণ ফুচকা খাওয়া চলবে।